আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আওয়ামী লীগের ভোট শতভাগ পাবো এ বিষয়ে নিশ্চিত আমি, বললেন নুরুল হক নূর। আমি যদি ভোট পাওয়ার মতো কাজ করে থাকি তাহলে আওয়ামী লীগের সমর্থকদেরও সকল ভোটই আমি পাবো, এ বিষয়ে আমি নিশ্চিত। আওয়ামী লীগের সমর্থকদের শতভাগ ভোট পাবো বলে মন্তব্য করেছেন পটুয়াখালী ৩ দশমিনা ও গলাচিপা আসনে বিএনপির মনোনীত প্রার্থী নুরুল হক নূর। এরপর জানাবো এমপি প্রার্থীকে অজ্ঞান অবস্থায় উদ্ধার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাইবান্ধা ৩ আসনে স্বতন্ত্র প্রার্থী আজিজার রহমানকে রংপুর থেকে উদ্ধার করা হয়েছে অজ্ঞান অবস্থায়। আজ নগরীর মডার্ন মোড় এলাকা থেকে তাকে উদ্ধার করেছে পুলিশ। নগরীর তাজহাট থানার ওসি আতাউর রহমান জানান, আজ খবর পেয়ে আমরা মডার্ন মোড় থেকে আজিজারকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করি। তিনি গাইবান্ধা ৩ সাদুল্লাপুর পলাশবাড়ি আসনে স্বতন্ত্র প্রার্থী। এদিকে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম এনপির আত্মপ্রকাশ করল নতুন রাজনৈতিক platform network for people action NPA। আজ রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে বর্ণাঢ্য এক অনুষ্ঠানের মধ্য দিয়ে যাত্রা শুরু করল নতুন রাজনৈতিক এই প্ল্যাটফর্ম। সেখানে কিছু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী এবং এনসিপি থেকে পদত্যাগ করা এবং কিছু বাম রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদের সমন্বয়ে এই নতুন জোট গঠন করা হয়েছে। জোটের মধ্য দিয়ে নতুন করে তারা দেশকে কিছু দিতে চায়। জানাবো পে স্কেল বাস্তবায়ন নিয়ে সুখবর দিলেন অর্থ উপদেষ্টা। নতুন পে স্কেল ঘোষণা এবং বাস্তবায়নের বিষয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের ব্যাপারটি নিয়ে সরকার ইতিমধ্যেই কাজ করছে। আপনাদেরকে এই বিষয়টি নিয়ে ধৈর্য ধারণ করতে হবে। আশা করছি এই সরকার আপনাদের জন্য যথাযথ একটি ব্যবস্থা করবে বলে মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, ভারতে জয় বাংলা স্লোগান দিতেই বাংলাদেশি নারী গ্রেপ্তার। ভারতের দক্ষিণ বেঙ্গালুরুর জিগানি সংলগ্ন পডুগ্রামে উচ্ছেদ অভিযান চলাকালের সময় জয় বাংলা স্লোগান দেওয়ার অভিযোগে ২৭ বছর বয়সী এক নারীকে গ্রেপ্তার করা হয়েছে। ওই নারী অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে বেঙ্গালুরুতে বসবাস করছিলেন বলে দাবি করেছে ভারতের স্থানীয় পুলিশ। এই ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে দেশটির প্রশাসন। আজ প্রশাসনের পক্ষ থেকে সব বিষয় নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগের ভোট শতভাগ পাব এ বিষয়ে নিশ্চিত বললেন নুরুল হক নূর। আমি যদি ভোট পাওয়ার মতো কাজ করে থাকি তাহলে আওয়ামী লীগের সমর্থকরা আমাকে ভোট দেবেন, এই বিষয়ে আমি সম্পূর্ণরূপে নিশ্চিত বলে মন্তব্য করেছেন ভিপি নূর। আওয়ামী লীগের সমর্থকদের শতকরা ভোট পাব বলে এমন মন্তব্য করেছেন পটুয়াখালী ৩ দশমিনা গলাচিপা আসনে বিএনপির মনোনীত প্রার্থী নুরুল হক নূর। আজ বিকেলে পটুয়াখালী দশমিনা উপজেলা বিএনপির আয়োজনে সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনায় স্মরণসভা ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেছেন। নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগের শাসনামলে তার ফুফুর বাড়িতে ঈদের দাওয়াতে গেলে আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তার উপর হামলা চালান। পরে হাজিরহাট লঞ্চঘাট এলাকায় ঢাকা যাওয়ার সময় তাকে বাধা দেওয়া হয়। তিনি বলেন, জুলাইয়ের পর চাইলে সব ঘটনার বিষয়ে মামলা করতে পারতেন, তবে তিনি তা করেননি। নুরুল হক নূর আরও বলেন, জুলাইয়ের পর দশমিনা থানায় কিছু নেতাকর্মী হামলা বাণিজ্যের লড়াইও তার দলের কোনো নেতাকর্মী এতে যুক্ত ছিলেন না। তিনি বলেন, আমি যদি ভোট পাওয়ার মতো কাজ করে থাকি তাহলে আওয়ামী লীগের সমর্থকরা আমাকে ভোট দেবেন, এ বিষয়ে আমি নিশ্চিত করে বলতে চাই, কারো আমি শত্রু না, সবাই আমাকে ভোট দেবে বলে মন্তব্য করেছেন তিনি। নতুন করে তিনি এই ধরনের কর্মকাণ্ড করার ব্যাপারটি নিয়ে আবারও কথা বলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমপি প্রার্থীকে অজ্ঞান অবস্থায় উদ্ধার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাইবান্ধা ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী আজিজার রহমানকে রংপুর থেকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করা হয়েছে। আজ নগরীর মডার্ন মোড় এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়েছে। নগরীর তাজহাট থানার ওসি আতাউর রহমান জানান, সন্ধ্যা ৭টার দিকে স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে মডার্ন মোড় থেকে আমরা আজিজারকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করি। তিনি গাইবান্ধা ৩ সদুল্লাপুর ও পলাশবাড়ী আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে রয়েছেন। এই ব্যাপারটি নিয়ে সবার মনে এখন চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। সবাই বলছে, তার মতো একজন ভালো লোককে কারা এমন একটি কর্মকাণ্ড করেছে, তাকে হয়রানি করেছে, এসব বিষয়ে আমাদের ভেবে দেখতে হবে। তিনি একজন ভালো মানুষ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি জয়লাভ করতে পারেন বিধায় তার যারা প্রতিদ্বন্দ্বী বিএনপির রয়েছে, বিএনপির এই সন্ত্রাসীরা তাকে একটি অচেনা জায়গায় নিয়ে তারপর উক্ত ব্যক্তির বিরুদ্ধে এই ধরনের কাজকর্ম তারা শুরু করেছে বলে অভিযোগ করেছেন তারা এবং এই কাজটি কোনোভাবেই তার করা উচিত হয়নি বলে মনে করা হচ্ছে। তবে বিষয়টি এখন অন্যদিকে মোড় নিতে পারে এমন আশঙ্কা তৈরি হয়েছে। এই আশঙ্কা থেকে অনেকেই তার বিষয়টি নিয়ে দেখভাল করতে শুরু করেছে। জানা গেছে, তার সঙ্গে যাদের শত্রুতা রয়েছে তিনি কেন নির্বাচনে দাঁড়ালেন এই বিষয়টি তারা মেনে নিতে পারছে না। সুতরাং এই বিষয়টি জানার পর থেকেই মূলত এই সমস্যা শুরু হয়েছে। এই সমস্যাটি তৈরি হওয়ার মধ্য দিয়ে নতুন করে এই বিষয়টি যখনই সামনে আসে তখন মূলত এই বিষয়গুলোকে সেভাবে দেখা হচ্ছিল, নতুন করে সবকিছু করা হচ্ছিল এবং উক্ত ব্যক্তিকে যেভাবে তার সন্ধান পাওয়া যাচ্ছিল না সেজন্য তার পরিবারের সদস্যরা অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়ে। তবে পুলিশ এসে যায়, তার তেমন কোনো ক্ষতি করতে পারেনি। অন্যান্য যারা নেতাকর্মীরা রাজনৈতিকভাবে যারা এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা উক্ত ঘটনার পর তার সমর্থন আরও বেড়ে যাবে বলে মনে করছে তার কর্মী সমর্থকরা। নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম বিএনপির আত্মপ্রকাশ করল নতুন রাজনৈতিক platform Network for People Action NPA। শুক্রবার 16 জানুয়ারি বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে বর্ণাঢ্য এক অনুষ্ঠানের মধ্য দিয়ে যাত্রা শুরু করল নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম। 5 আগস্ট পরবর্তী রাজনীতিতে নতুন কিছু করে দেখানোর আশ্বাস নিয়ে গত 17 মাসে জাতীয় নাগরিক কমিটি, আপ বাংলাদেশ ইনকিলাব মঞ্চ একাধিক রাজনৈতিক প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ হয়েছে। সেই ধারাবাহিকতায় এবার নতুন এক রাজনৈতিক মঞ্চ যুক্ত হলো, যার নেতৃত্বে থাকছেন বাম ছাত্রনেতা ও এনসিপি ছেড়ে আসা কয়েকজন তরুণ। আত্মপ্রকাশ অনুষ্ঠানে প্ল্যাটফর্মটি অন্যতম উদ্যোক্তা ও ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির সাবেক শিক্ষার্থী মীর হুজাইফা আল মাহমুদ জানিয়েছেন, 101 জন সদস্য নিয়ে এনপির কেন্দ্রীয় কাউন্সিল গঠিত হবে। এর মধ্যে 99 জন সদস্যের নাম ঘোষণা করেছেন তিনি। নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মটির কেন্দ্রীয় কাউন্সিলের সদস্যদের মধ্যে রয়েছেন সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করা অনিক রায়, অলিক মি, তুহিন খান, ঢাবি শাখা ছাত্র ইউনিয়নের সভাপতি একাংশ মেঘমল্লার বসু, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক নাজিফা জান্নাত, অধিকার কর্মী তাসলিমা মিজি, ফেরদৌস আরা রুমি প্রমুখ। 24-এর গণ অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত আত্মপ্রকাশ করেছে অন্তত 28টির বেশি রাজনৈতিক দল। এর মধ্যে বৈষম্যহীন সমাজ, অর্থনৈতিক কাঠামো সংস্কার সহ 5 দফা নিয়ে নতুন করে এই দলটি সামনে আসলো। পে স্কেল বাস্তবায়ন নিয়ে সুখবর দিলেন অর্থ উপদেষ্টা। নতুন পে স্কেল ঘোষণা বাস্তবায়নের বিষয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ধৈর্য ধারণ করতে হবে। এ বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটির রিপোর্ট পাওয়া মাত্রই পে স্কেল নিয়ে নতুন করে আবার সবকিছু করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, আমরা চাই এবারে জাতীয় সংসদ নির্বাচনের পরে সবকিছু করতে, সেজন্য আমরা সেভাবেই কাজ করছি। আশা করছি এবার জাতীয় সংসদ নির্বাচনের পরেই আমরা নতুন করে অনেক কিছু করতে পারবো এবং এসব বিষয় নিয়ে কথা বলেছেন তিনি।
তিনি আরও মনে করেন, এবারের জাতীয় সংসদ নির্বাচনটা হবে সবথেকে ভালো মানের একটি সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচন করার জন্য আমরা কাজ করছি। মনে করি এবারের জাতীয় সংসদ নির্বাচনে নতুন Bangladesh গড়ে তুলতে হবে এবং এই অর্থে Bangladesh টাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে হবে বলে মনে করা হচ্ছে। নতুন করে সব সমস্যাগুলো সচেতন মহলের মধ্যে কাজ করছে এবং আশা করছি আমরা এই পে স্কেল নিয়ে খুব দ্রুততম সময়ের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করতে পারব। পুরো Bangladesh এর প্রতিটি মানুষকে সব বিষয় নিয়ে সজাগ আছে এবং যারা সরকারি চাকরি করেন তাদের জন্য সরকারের চিন্তাভাবনা অনেক সুদূর প্রসারী। সুতরাং নিজেদের স্বার্থ না ভেবে দেশের কথা ভাবুন। দেশ যদি ভালো হয়, ভালোভাবে চলে, তাহলে আপনাদেরও বেতন বাড়িয়ে দেওয়া হবে, পে স্কেল বাড়িয়ে দেওয়া হবে বলে মনে করেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সে অনুযায়ী তিনি সবাইকে সেভাবেই পরামর্শ দিয়েছেন যাতে করে সবাই যার যার জায়গা থেকে আরও বেশি দায়িত্বশীলভাবে কাজ করে সরকারি চাকরি বিধিমালা মোতাবেক যার যার চাকরিটি যথাযথভাবে করে বলে মনে করেন তিনি। সেজন্য তিনি সবার উদ্দেশ্য করে এই বার্তা দিয়েছেন, কেউ যেন পে স্কেল নিয়ে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না করে, সেজন্য সবার প্রতি বিনীত আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা।